সো গাইজ, আজকে আমরা এই ভিডিওটার ফানি কমেন্টসগুলো পড়ব। তো চলো ভিডিওটা দেখা যাক।
মা গো, ইয়ে দিল আমার মা গো। ওই চিকুচি করে আমাদের গুতে দিল চুটিয়ে মা গো। ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো। কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো। সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের চুটি চুটি আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
এগুলো কি বলে বুঝি নাই আমি মাগো। আপনারা কেউ বুঝেছেন নাকি? আমার মাগো বুঝলে একটু বলেন মাগো।
আমিও আগে বুঝতাম না আমার মা গো, এখন সবই বুঝি আমার মা গো।
তোমার প্রেমে পড়ে গেছি ও আমার মা গো। তাহলেও ওনার সাথেই আপনার বিয়ে দিয়ে দিব আমার মা গো।
সব কথা আমার মাথার উপর দিয়ে গেছে আমার মাগো।